হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও দেশের বাহিরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন অথবা দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই লোকেশনটা বলি, যেখানটায় আছি কুমিল্লা তারাপাইয়া মৌজায়। তো অনেকে যারা চেনেন না তারাপাইয়া মৌজায় কী করে আসবেন এটাও একটু বলে দিচ্ছি, সাথেই থাকুন। তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন একটু অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে আছেন ফেসবুকটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুকের নামও কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো কি করে আসবেন তারাপাইয়া? তারাপাইয়া আসতে হলে কুমিল্লা টমছম ব্রিজ থেকে চলে আসতে হবে রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী, তারপরে সদর দক্ষিণ যে রাস্তাটা আছে এটা হলো সদর দক্ষিণ রাস্তা। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গাছগুলি দেখা যাচ্ছে এখান দিয়ে কিন্তু মূলত সদর দক্ষিণ রাস্তাটা চলে গেছে। তারপরে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে মক্কিনগর মাদ্রাসা, এই মক্কিনগর মাদ্রাসার থেকে আবার দক্ষিণ দিকে আরেকটা রাস্তা আসছে। তো মূলত আমরা ওই রাস্তাটায় আছি। পাশাপাশি যা আছে আমি এটা একটু বলে দিচ্ছি। পাশাপাশি যেমন এই যে নাইট গার্ড ফ্যাক্টরিটা আছে, আর ঠিক আমি এখন যেখানটা আছি এখানে আর এফ এল ফ্যাক্টরি যে জায়গাটা নিয়ে রাখছে, দেখেন এই যে খুঁটিগুলি দেখা যাচ্ছে, সিমেন্টের খুঁটিগুলি, পিলারগুলি, এটা কিন্তু আর এফ এল ফ্যাক্টরির এরিয়া এরিয়া সীমানা দিয়ে রাখছে। তো মূলত আমি এই জায়গাটাতেই আছি এখন। তো এখানে যারা কম দামি জায়গা চেয়েছেন কিনে রেখে দিবেন, বড় একটা জায়গা আছে তারাপাইয়া মৌজাতেই, কিন্তু আগেই বলে দিচ্ছি পাকা রাস্তা ক্লিয়ার আছে, কিন্তু জায়গাটার ভিতরে যাওয়ার মতো এখনও রাস্তা হয়নি। তো রাস্তা যেহেতু হয়নি আমি একটু জুম করে মাইরে দেবো।
রাস্তায় এদিক দিয়ে ঢুকছে
আচ্ছা যাক, জায়গার কাছে তো রাস্তা যায়নি এখন, জায়গার কাছে রাস্তা যায়নি, ইনশাআল্লাহ চলে যাবে।
না, এই কলা মেরে দিতে
এই যে দেখতে পাচ্ছেন আসলে মানুষে কিন্তু জায়গা কিনে রেখে দিছে। এই যে প্লট দেখতে পাচ্ছেন অনেক বেচা কিনা হয়ে গেছে, কিন্তু আমি স্লোলি দেখাই যদি। পঁচিশ নম্বর ওয়ার্ড, এটা পঁচিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুবিধা পাবেন। কতটুকু জায়গা, কতটুকু?
ছয়ত্রিশ শতক।
ছয়ত্রিশ শতকের একটা প্লট আছে।
এই যে ঠিক এই যে পাখিটা যেখানে বসে আছে, এখানে কিন্তু একটা ছোটোখাটো একটা নিশানা আছে। এই জামিনটাই মোটামুটি এখানে আসলেও দেখতে পাবেন, সরাসরি আসলেও দেখতে পাবেন।
তাল গাছটি বরাবর ধরে।
না, আয়সা পড়ছে, দেখিয়ে দিছি, ওই যে পাখিটা বসে রয়েছে। তো এখানে মূলত ছত্রিশ শতকের একটা প্লট আছে। আর এই হলো আমি আছি এখন রাস্তাতে, পাকা রাস্তায়। পাকা রাস্তা থেকে জুম করে মারছি, যেহেতু হালকা পাতলা পানি আছে এখনও, যার কারণে ভিতরে যাইনি, আন্তরিকভাবে দুঃখিত। তো যোগাযোগ ভালো এখানে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু ছত্রিশ শতক, তারপরে একটু বসলে কথা বলার সুযোগ আছে। শতক তিন লক্ষ কিনে রেখে দিতে পারেন। আসলে কুমিল্লার জায়গা, হাত চেঞ্জ হইলেই পয়সা, হাত চেঞ্জ হলেই লাভ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তার আগে আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।